এই যে এখন সকাল বাজে হচ্ছে 6:30, না না 6:30 বললাম কেন, ভুল বললাম, 6:15, 6:15 বাজে। তো এই যে ও কি শুকু শুকু করছে, শুকু শুকু করে না, আসো আসো। ঘাস কই, ঘাস ঘাস কই মা? তো এই যে শুকু শুকু করছে, ও মনে একটু ঘাস খাবে তাই। ময়না পাখি কুকুর ডাকে মা, ডগি দেখছো? ডগিরে দেখে তাই ওরকম করছে। এদিক তাকাও, এই এই আবার একটা কাক চলে আসলো। যে তোমারে আমি পিটান দেবো, বলো যে তোমারে আমি পিটান দেবো। ময়না পাখি, এটা আমার ময়না পাখি, এটা আমার ময়না পাখি না? এই কাক আইসে শুধু পার মধ্যে, আয় কোলে আয়, এ কোলে নি একটু, কোলে নিয়ে একটু আজো আজো করে দি। কাকতারা এসে তো যাও। ও কি করে কাক দেখে শিখি ধরো, শিখি ধরো, আল্লাহ শিখি ধরতে যাবে, শিখি ধরতে যাবে, তারাই তারাই ধরবে ও। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার শোনা মাশাল্লাহ। ধরো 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 মা, ওকে ধরো তো একটু, ধরো তো একটু, এত জ্বালাচ্ছে কেন? একটু ধরো তো, একটু পিটু পিটু করে দাও, পিটু পিটু করে দাও, যে তোমাকে পিটু পিটু করে দেবো আমি একদম, বলেছো?